Morning everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজ বাবুকে স্কুলে দিতে গিয়েছিলাম, তার জন্য কুর্তাটা পরেছি। তোমরা হয়তো ভাবছো সকালবেলা আমি কোথায় গিয়েছি, তো তার জন্য আমার মানে কি বলবো, সকালে সকালে ওকে দিতে গেলে না সকালে সকালে বেশ ওঠা হয়। আর এই কদিন হাঁটতে যাওয়াও হচ্ছে না, কারণ কি বৃষ্টি তো, সেই সব রাস্তাঘাট ভিজে টিজে থাকে, পার্কটা ভিজে থাকে, ওই কারণে ভালো লাগে না, হাঁটতে অসুবিধা হয়। সেই কারণে ভেবেছি এখন থেকে ভেবেছি কি এখন থেকে ছাদেই আমরা হাঁটতে মানে চলাফেরা করি আর কি, ভাবি আর আমি। তো ওই জন্য সকালে আর হাঁটা হয় না। তো ঘরের মধ্যে থাকলে ঘুম চলে আসে। তো ওর পাপাকে বলি তাহলে বাবুর সঙ্গে আমাকেও নিয়ে যাও, একটু ঘোরা হয়ে যাবে আর আমার ঘুমটাও কেটে যাবে। অ্যাকচুয়ালি ঘরের মধ্যে থাকলে দেখবে ফ্যানের হাওয়াতে না এমনিতেই ঘুম চলে আসে বসে থাকলে। তো যাই হোক, আর ওর পাপাকে নিয়ে আমি দুজনে মিলে গেলাম, বাবুকে দিয়ে এসে এলাম। আসার পরে এখন ওর পাপার জন্য রুটি করব, আর ঘর বাড়ি সব যেগুলো যে কাজগুলো থাকে সেগুলো করব। তো ভিডিওটি কেউ স্কিপ করো না, সবাই শুরু থেকে শেষ অবধি থাকো, তো সঙ্গে থাকো। ফিরে যাচ্ছি একটু পরে তোমাদের সঙ্গে কথা বলতে।
তো বন্ধুরা ফিরে এলাম সমস্ত কাজ করে। তারপরে দেখো এদিকে ভাত রান্না করছি, আর এইদিকে সজনে ডাঁটা মুসুরির ডাল রান্না করব, আর হচ্ছে কাঁচকলার তরকারি রান্না করব আলু দিয়ে। তো রান্না করেই তোমাদের সঙ্গে ফিরে আসছি। আর মুসুরির ডালের সঙ্গে সজনে ডাঁটা আমার বর খুব পছন্দ করে, তার জন্য বলছিল যে আজকে এটা রান্না করো, তাই রান্না করেছি। তো এইদিকে দেখো আমার কাঁচকলার আলুও কাটা হয়ে গেছে, তো এখন রান্না করব। রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করছি রান্নাটা কেমন হলো। আর তোমরা তো হয়তো জানো অনেকে যে আমি রান্নাতে অতটা মানে ইয়ে করে রান্না করি না, আমি সিম্পলভাবে রান্না করি। তো দেখো আমার কাঁচকলার ঝোল, কারণ ছেলেটার পেটটাও খারাপ আছে, তো কাঁচকলা ওর জন্য খুব ভালো হবে। মাছ দিয়ে কাঁচকলার ঝোল করেছি, আলু দিয়ে একটু ঝোল ঝোল করে করেছি, কারণ বাচ্চা তো ঝোল একটু বেশি খায়। আর ওর পাপার জন্য এটা রেখেছি ঝাল ছাড়া ছেলের জন্য। আর এইদিকে বরের জন্য দেখো সজনে ডাঁটা আর মুসুরির ডাল রান্না করেছি। আমার বর ডাল খেতে সত্যি খুব ভালোবাসে, আর ছেলেটা খুব একটা পছন্দ করে না, মাঝে মাঝে খায় মাঝে মাঝে খায় না। কিন্তু সজনে ডাঁটা না খুব উপকারী জিনিস, সবারই খাওয়া উচিত আমার মনে হয়। আমার তো খুব ভালো লাগে সজনে ডাঁটা। আর সজনে ডাঁটা দিয়ে নিরামিষ করলে, শুক্তো করলে ওটা তো আরও সুন্দর হয় খেতে। তবে মুসুরির ডালের মধ্যে দিলেও মনে হয় না খারাপ লাগে, যদিও আমি খাই না, ওই খায়। তো রান্না কমপ্লিট, এবার চান করে এসেছি, তোমাদের সঙ্গে ফিরে যাচ্ছি, চান করে পুজো দেবো। তো দেখো বন্ধুরা চান করা হয়ে গেছে আমার। তো ফিরে এলাম চান করার পর, ছেলেও চান করে বসে রয়েছে ওইদিকে সামনে, ছেলেকে আর দেখালাম না, বাচ্চাদেরকে না বেশি দেখালে কমেন্ট বক্স অফ হয়ে যায়, এটাই সমস্যা। তো যাই হোক, এখন আমি পুজো দেবো। তো আমার ঠাকুর ঘরের কি বলো তো, মনটা খারাপ লাগে পুজো দিতে গিয়ে, যদি ফুল থাকে না বেশ ভালো লাগে। তো ফুলের তো সেরকম ইয়ে নেই, এখানটা অসুবিধে হয়, ফুল পাওয়া যায় না। ওই জন্য ফুল ছাড়া পুজো দিই কী আর করবো বলো। ফুল নেই, তুলসী পাতা নেই, তুলসী গাছটা আছে তাও ছাদের উপর ছোট্ট একটা টবে তুলসী গাছ, তা পাতা ছিঁড়লে গাছটা আবার নষ্ট হবে কিনা, ওই জন্য আর ছেঁড়া হয় না। তো তবুও ভগবানকে, ঠাকুরকে তুমি সিম্পলভাবে মনের খুশিতে ভক্তিতে যেভাবে পুজো দাও সেটাই আমার মনে হয় বেস্ট হবে। মন থেকে পুজো দেওয়াটাই ব্যাপার, কোনো ফুল তুলসী পাতা না, এইসব না। আসলে ওইসব হচ্ছে আমাদের মনের ইয়ে আর কি। তুলসী পাতা ফুল এগুলো থাকলে পুজো দিতে ভালো লাগে অ্যাকচুয়ালি, আসল কথা হচ্ছে এইটাই। তো যাই হোক, সে কথা বলতে গেলে অনেক কথা আসবে। তো ফিরে এলাম পুজো দিয়ে, দেখো রান্না খাবার দাবার সব কিছু রেডি করে রেখেছি। বর এখনই চলে এসেছে, আর থালাগুলো সব ধুয়ে বুট করে রেখে দিয়েছি। আর বর দেখো কি এনেছে, দেখো অফিস থেকে কি সুন্দর একটা গণেশ, মিষ্টির প্যাকেটের উপরে গণেশ ঠাকুরের মূর্তি, বেশ ভাল লাগছিলো এটা। তো বিশ্বকর্মা পুজোর মিষ্টির প্রসাদের আর কি বক্স দিয়েছে। তো তাই বাবু বললো আমি খুলবো, ও তো কোনো বক্স এলে ও ওই খুলতে বেশি পছন্দ করে। তো এই দেখো এটা হচ্ছে প্রসাদ। তো এই প্রসাদটা এনেছে, তো আমি কি খাবো সেটাই ভাবছি। এখান থেকেই হোয়াইট কালারের ছানার মিষ্টিটাই আমি খাবো, বাকি আমি কিছুই খাবো না। ও ওই ছেলে আর ওর বাবা খাবে দুজনে, বাকিটা ফ্রিজে রেখে দেবো, কারণ একসঙ্গে ওরাও এত খাবে না। তো বাবু কী করলো, সাদাটা একটুখানি মুখে দিয়ে আবার রেখে দিলো, দেখো এঁঠো করে। কি বলবো।
ये लोग मेरे को झूठ बोल के साथ पे लेकर आया, इन लोगों को तो गौर से देखी है और पुलिस के पकड़ा दीजिए, क्या बोलते हिंदी, और सजा दीजिए। मेरे को बोल रही थी लहंगा पहना, आप बताओ फ्रेंड लोग, ये लहंगा है क्या? कोई बोलेगा इनका उम्र 40 साल का, दो लड़का है, एक लड़का का शादी फिक्स हुआ अभी, अभी फिक्स हुआ इनका एक लड़का का शादी। कितना सफाई से मैंने झूठ बोला।
তারপর খাওয়া দাওয়ার পরে ছাদে গেলাম, ছাদে গিয়ে দেখলে তো ভাবিদের সঙ্গে একটু মজা আড্ডা হলো। তারপর বর দেখো সন্ধ্যাবেলা বাজার করে নিয়ে এলো, পাকা কলা, কাঁচকলা বলছি, পাকা কলা নিয়ে এলো, অ্যাপেল নিয়ে এলো। ছেলেটা না ফলের মধ্যে অ্যাপেলটা একটু খায়, তাও মাঝে মাঝে আবার খায় না। তো খুব সুন্দর অ্যাপেলগুলো হয়েছে আজকের। আর এদিকে আবার কাঁচকলা এনেছে ওর জন্য, এই দেখো, কারণ দুটো কাঁচকলা ঘরে ছিল, ওইটা দিয়েই রান্না করেছিলাম। আলু এনেছে, আর আমার জন্য কি এনেছে বলো তো, আমার জন্য শসা এনেছে। আমি শসা খেতে খুব পছন্দ করি। তো সবজিগুলো রেখে দেবো দিয়ে এখন তো সকালে মর্নিং ওয়াক করতে যাওয়া হচ্ছে না, ওই কারণে হাঁটতে যাবো ছাদে।
ভাবি আর আমি ছাদে হাঁটতে যাব, তো ছাদে এসে দেখলাম কি সুন্দর লাগছে লাইটের দৃশ্যটা, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কি দারুণ লাগছে বলো। তারপরে আবার পূর্ণিমার রাত, বেশ চাঁদটাও বেশ সুন্দর ছিল, বেশ মানে ছাদটাও পরিষ্কার ছিল, হাঁটতেও বেশ ভালো লাগছিলো জানো। এই দিন আমি অনেক হেঁটেছি, কারণ এই দিন আমি প্রায় 1.5 ঘন্টা হেঁটেছি ছাদে, হেঁটেছি, এক্সারসাইজ করেছি। কিন্তু এত কিছু করি, ডায়েট করি, যাই করি না কেন, আবার কোনো অনুষ্ঠান কোনো কিছু আসে সেখান থেকে খেয়ে নিই, পেট ভরে খেয়ে নিই, আবার যা তা হয়ে যায়। 2 দিন ডায়েট করি আর একদিন চিটিং করি, এটা করলে না অসুবিধা হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো দেখো চাঁদটা কত সুন্দর লাগছে বন্ধুরা, পূর্ণিমার চাঁদ। তো এইভাবেই দিন যাচ্ছে আমার, কি করবো আর বলো, সবসময় একভাবে থাকা যায় না, আর ভালোও লাগে না রোজ রোজ অত না খেয়ে থাকতে পছন্দও করি না। না খেয়ে যদিও আমি থাকি না, মানে অল্প স্বল্প করে খাই, কিন্তু যেদিন অনুষ্ঠান কোনো কিছু থাকে সেদিন প্রচণ্ড পরিমাণে খেয়ে নিই জানো তো। আর রাতের বেলা এখন ঘরে গিয়ে ভেবেছি ওদের জন্য রুটি করব আর ডিমের অমলেট, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হবে না, কারণ এখান থেকে গিয়ে জলদি জলদি সবার ভিডিও চালিয়ে রাখবো। ছাদের থেকে গিয়ে অনেকের ভিডিও দেখতে রাতের বেলা লেট হয়ে যায় আমার, এই কারণে, কারণ আমি ছাদে থাকি, তখন ছাদে আর ওয়াইফাইয়ের কানেক্ট থাকে না, তো ওই জন্য ভিডিও দেখতে অসুবিধা হয়ে যায় জানো তো, একটু লেট হয়ে যায়। তো কেউ কিছু মনে করো না বন্ধুরা। আর আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, এত সময় ধরে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের অনেক ভালোবাসা। তো দেখো রাতের বেলা অন্ধকারে দেখা মন অনেকটা অন্ধকার লাগছে ছাদটা বলো তো, বেশ ভালো লাগছে দেখতেও, বেশ বাইরের দিকটা বেশ ভালো লাগছে। সবাই যার যার ঘরে আর আমরা ছাদের মধ্যে ছাদে ঘুরে বেড়াচ্ছি। তো চলো বন্ধুরা, অনেকটা টাইম হয়ে গেছে, 9:30 বেজে গেছে। এখন গিয়ে রুটি করব, ছেলে আর ওর বাবা ওরা তো পড়াশোনা করছে, তো আমি ঘরে গিয়ে ওদের জন্য রুটি করব আর ডিম। তো বন্ধুরা ছাদের থেকে এসে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। রান্না আর কি, 4টে রুটি বানিয়েছি, 4টে না 5টা রুটি বানিয়েছি, কারণ ছেলের জন্য একটা রুটি বানিয়েছি, বরের জন্য 3টে, আর একটা ছোট্ট রুটি এক্সট্রা বানিয়েছি যদি ছেলে বেশি খায় তার জন্য। আর যদি ছেলে না খায় সেই রুটিটা আমার বরই খেয়ে নেয়। তো বর বকে যে একটা এক্সট্রা বানাতে হবে না, কিন্তু কি বলো তো মাঝে মাঝে না ছেলেটা একটু বেশি খায়, তো তা মানে একটার একটু বেশি খায়। ছোটো ছোটো রুটি করি তো ওই একটাই খায়, খেতে চায় না, যদিও খায়, তো তবুও একটা বানিয়ে রেখে দিই। আমি বলি না খেলে ফেলে দিও। তো যাই হোক, রুটি আর ওই ডিমের ইয়েটা রেসিপিটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সেই ডিমটা সিদ্ধ করে ভেজে নিই পেঁয়াজ দিয়ে, ওটা খেতে খুব ভালোবাসে আমার ছেলে আর বড় দুজনেও। তো ওরা তো ওইদিকে খাচ্ছে, টিভি দেখছে, আমি এইদিকে এসেছি তোমাদের সঙ্গে একটুখানি এসেছি একটুখানি কথা বলতে। তো ভিডিওটা আমার মনে পড়লো হঠাৎ করে, আমি তো ভিডিও করছি, ব্লগ বানাচ্ছি, ব্লগটা তো শেষ করতে হবে, তো তার জন্য রুমে চলে এলাম। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, আর কি বলো তো সকালবেলা মানে সকালবেলা হাঁটা হয় না তো, তো রাতের বেলা বা ছাদে হেঁটে শরীর ক্লান্ত হয়ে যায়, তখন না ঘুম চলে এসে জলদি। তো প্রচণ্ড পরিমাণে আমার ঘুম পাচ্ছে, বিছানাটা ঠিক করে ভাবছি এখনই আমি শুয়ে পড়বো, ওরা টিভি দেখে পরে চলে আসবে।
আর ভাল লাগছে না, আর এডিট ফেডিট যা আছে সব পরের দিন করে নেব। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, good night.